রাত তখন প্রায় 2টা বেজে 40 মিনিট। চারিদিকে কুয়াশা, নদীর পানি যেন কালো কাচের মতো স্থির। এই নদীর নাম কাঁটাখালী। গ্রামের লোকজন বলে, সূর্য ডোবার পর কাটাখালীতে জাল ফেললে জাল নয়, নিজের ভাগ্য উঠবে। কিন্তু রফিক জেলে এসব কথায় বিশ্বাস করে না। রফিকের বয়স 35, স্ত্রী মারা গেছে, একটা ছোট মেয়ে আছে। দারিদ্র্য তাকে ভয় শেখায়নি, শুধু বাঁচতে শিখিয়েছে। সেই রাতেও সে নৌকা নিয়ে নেমেছে নদীতে। নদীর মাঝখানে পৌঁছে সে দাঁড় টেনে থামাল। চারপাশে নিস্তব্ধতা, না ব্যাঙের ডাক, না পাখির শব্দ, শুধু দূরে কোথাও পানির ভেতর টুপ করে কিছু পড়ার শব্দ। রফিক মনে মনে বলল, মাছ আছে, আজ ভালো উঠবে। সে জাল ছুড়ে দিল। কয়েক মিনিট পরেই জালে হঠাৎ ভীষণ জোরে টান। রফিক চমকে উঠল, এত বড় মাছ! সে দুই হাতে জাল ধরল। জালটা অস্বাভাবিক ভারী। কিন্তু তখনই সে খেয়াল করল, জালটা নড়ছে না মাছের মতো, বরং যেন কেউ টানছে ভেতর থেকে। হঠাৎ জালের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, রফিক! রফিকের বুক কেঁপে উঠল। কে? কে ডাকছে? জালটা আরও ভারী হল। পানির উপর ভেসে উঠল একটা হাত, মানুষের হাত। চামড়া পচা, নখ লম্বা, আঙুলগুলো কাঁপছে। রফিক ভয় পেয়ে জাল ছাড়তে যাবে, ঠিক তখনই নদীর পানি ফেটে উঠে এলো একটা মাথা। চুলে শ্যাওলা, চোখ নেই, মুখে কাটা দাগ। চিনতে পারছিস? রফিক কাঁপা গলায় বলল, না না, আমি কাউকে চিনি না। ভূতটা হেসে উঠল। হাসির শব্দ নদীর নিচ থেকে উঠে আসছে। তুই আমায় চিনিস না? 3 বছর আগে এই ঘাটেই আমার নৌকো ডুবিয়ে দিয়েছিলি। পুরনো পাপ। রফিকের মাথার ভেতর ঝড় বয়ে গেল। 3 বছর আগে এক রাতের কথা। এক অপরিচিত জেলে, নাম ছিল কালু। রফিকের সাথে ঝগড়া হয়েছিল মাছের জায়গা নিয়ে। রাগে অন্ধ হয়ে রফিক নৌকায় ধাক্কা দিয়েছিল। কালু নদীতে পড়ে গিয়েছিল। সে রাতে কেউ চিৎকার শুনেছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। পরদিন কালুর লাশ আর পাওয়া যায়নি। রফিক ফিসফিস করে বলল, আমি তো ভেবেছিলাম তুমি মরনি। নদীর ভেতর থেকে কণ্ঠ এলো, মরি নাই, নদী আমায় রেখে দিয়েছে। হঠাৎ জালটা নিজে নিজে রফিকের পায়ে পেঁচিয়ে গেল। নৌকাটা দুলতে শুরু করল। চারপাশে পানি উঠছে, যেন নদী শ্বাস নিচ্ছে। ভয়ঙ্কর সত্য। কালুর ছায়া আরও কাছে এলো। রফিক, জানিস এই নদীতে কেন কেউ রাতে মাছ ধরে না? রফিক মাথা নাড়ল।
কারণ এখানে যারা মরেছে তারা মাছ হয়ে ফিরে আসে। হঠাৎ পানির উপর ভেসে উঠল অসংখ্য মাছ, কিন্তু প্রতিটা মাছের চোখ মানুষের মতো। সব চোখ তাকানো রফিকের দিকে। কালু বলল, প্রতি রাতে আমরা শিকার করি, আজ তোর পালা। রফিক চিৎকার করতে গেল, কিন্তু মুখ দিয়ে শব্দ বের হল না। নদীর পানি তার নৌকার ভেতর ঢুকতে শুরু করল। শেষবার সে দেখল তার জালের ভেতর একটা মানুষের মুখওয়ালা মাছ ধীরে ধীরে হাসছে। পরদিন সকাল। পরদিন ভোরে গ্রামবাসী নদীর ঘাটে ভিড় করল। রফিকের নৌকা পাওয়া গেছে। নৌকার ভেতর পানি, কিন্তু রফিক নেই। শুধু জালের ভেতর পাওয়া গেল একটা বড় মাছ, যার গায়ে কাঁটা দাগ আর চোখে ভয়। গ্রামের এক বুড়ো ফিসফিস করে বলল, আরেকজন নাম লেখালো নদীর খাতায়। আজও কাঁটাখালিতে মাঝরাতে শোনা যায় জাল টানার শব্দ, আর নদীর ভেতর থেকে কারোর কণ্ঠ, মাছ ধরতে আইছিস?